সুপ্রিয় দর্শক, আজকে আমাদের আজকের নতুন একটি প্লট এইদিকে ঢাকা ডেমরার কাছে কাঁচপুর গঙ্গাপুর বাজারের খুব কাছে এবং বসন্ত বিলাস রিসোর্টের খুব কাছে আমাদের আজকের এই ৪ কাঠা পরিমাণের প্লট এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং আপনাদের জন্য নিয়ে আসছি আজকের এই ৪ কাঠার প্লট। নিষ্কণ্টক ও ভেজাল মুক্ত প্রপার্টির জন্য
It's my property.
আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং সাইফুল সুমন ফেসবুক অফিসিয়াল থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দেশ এবং প্রবাস থেকে যারাই দেখছেন আমাদের আজকের এই ভিডিওটি তাদের জন্য দারুণ একটি সুখবর। এই প্রপার্টিগুলা সব বিক্রি হয়ে গেছে আমাদের কাছে। আমরা দুইটি প্লট আপনাদের জন্য নিয়ে আসছি এবং এই দুইটি প্লট আমরাই it's my property দিচ্ছি। এবং প্রথমেই এই আমার ডান পাশে এই প্লটটি 4 কাঠা এবং বাম পাশেরটাও 4 কাঠা, 4 কাঠা 4 কাঠা 8 কাঠা প্লট এইখানে আছে। এটা আমরা রেখে দিয়েছি ভিআইপি, এই দুটো হচ্ছে ভিআইপি প্লট, এটা শুধু it's my প্রপার্টির জন্য এবং আমাদের কাস্টমারদের জন্য আমরা এই দুইটি প্লট রেখে দিয়েছি। এবং এই দুটো প্লট আপনারা দেখবেন 2 কাঠা করে নিতে পারবেন। আপনারা যারা 4 কাঠা আছে আপনারা মাঝামাঝি ভাগ করে 2 কাঠা করেও প্রত্যেকটা প্লট নিতে পারবেন, যাদের বাজেট একটু কম রয়েছে। এবং বালি দিয়ে ভরাট করা আপনারা দেখছেন, এবং সামনে দিয়ে দুই পাশে 8 ফিট রাস্তা আর সামনে দিয়ে 10 ফিটের রাস্তা। আমি ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে 10 ফিটের রাস্তা এবং বসন্ত বিলাস, কাঁচপুর, গঙ্গাপুর বাজার এবং কাঁচপুর যাত্রামুড়া সিলেট হাইওয়ে থেকে মাত্র 1.5 কিলোমিটার পূর্ব দিকে এরকম ভরাট করা দারুণ এবং 100% কাগজের গ্যারান্টি। এটা হচ্ছে 10 ফিট রাস্তা, মুখে পেয়ে যাবেন 10 ফিট রাস্তা এবং ভিতরে পেয়ে যাবেন 8 ফিট রাস্তা। তো এই দুই, এটাও 4 কাঠা, এটাও 4 কাঠা, আপনারা 2 কাঠা করেও এটা নিতে পারবেন। তো চলুন আমরা আরেকটু বিস্তারিত দেখে নেই আমাদের আজকের এই ভিডিওতে।
প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে আসব ঢাকা সিলেট হাইওয়ে রোডের কাঁচপুর বাস স্ট্যান্ড এবং তারাবো বাস স্ট্যান্ডের মাঝামাঝি যাত্রামুড়া বাস স্ট্যান্ড। এই যাত্রামুড়া বাস স্ট্যান্ড থেকে মাত্র 5-7 মিনিটের রাস্তায় আমাদের আজকের এই প্লটের অবস্থান। আমরা যাত্রামুড়া বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে ঢাকা সিলেট মহাসড়কের যাত্রামুড়া বাস স্ট্যান্ডের ভিউটা দেখতে পাচ্ছেন। অবশ্যই 6 লেনের কাজ চলছে অলরেডি ঢাকা সিলেট মহাসড়কে। তো পূর্ব দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা ধরে আমরা 5 থেকে 7 মিনিট এগুলেই আমরা চলে যাব আমাদের আজকের এই চমৎকার 4 কাঠার প্লটের কাছে। তো চলুন আমরা যেতে থাকি। তো আমরা অটো দিয়ে এইখানে নামবো, যাত্রামুড়া বাস স্ট্যান্ড থেকে অটো দিয়ে ভারগাঁও কবরস্থান ব্রিজ বললেই, এই যে নতুন যে ব্রিজটি কনস্ট্রাকশন কাজ চলছে, এই কবরস্থান ব্রিজ, ভারগাঁও কবরস্থান ব্রিজ বললেই এই অটো এখানে নেমে দিবে এবং 10 টাকা অটো ভাড়া, 10 টাকা অটো ভাড়ায় আপনারা যাত্রামুড়া থেকে এখানে চলে আসতে পারবেন। তো এই কবরস্থান ব্রিজ থেকে দক্ষিণ দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে 14 ফিটের, এই রাস্তা ধরে আমরা একটু সামনে এগুলেই আমাদের আজকের এই প্লটটি। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারেই আমাদের প্লটের কাছে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে মেইন রোড দিয়ে আমরা এই চলে আসলাম একেবারেই কাছে, মাত্র 2-3 মিনিট হাঁটলেই আমরা এই প্লটগুলার আমাদের এই প্রজেক্টের কাছে চলে আসলাম। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এখানে যতগুলি প্লট রয়েছে সবগুলো প্লট বিক্রি হয়েছে, শুধুমাত্র এই প্লটটি আমরা নিয়েছি it's my প্রপার্টির গ্রাহকদের জন্য এবং খুব স্পেশাল একটি প্লট, ভিআইপি প্লট এবং সামনে দিয়ে পাবেন 10 ফিটের রাস্তা। এই যে এই প্লটটি 4 কাঠার প্লট, শুধু এই 4 কাঠার প্লটটি রয়েছে। আমরা এই প্লটটি নিয়েছিলাম, এটাও বিক্রি হয়ে গেছে এবং এই 4 কাঠার প্লটটি রয়েছে। আপনারা যারা এরকম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন ভরাট একেবারে, আপনারা এখনই বাড়ি করতে পারবেন এই 4 কাঠার প্লটটি। আমি যদি একটু দেখাই, এখান দিয়ে 10 ফিটের রাস্তা পাবেন। আমি একদম মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, 10 ফিটের রাস্তা। দেখেন, এই দিকে একটি সীমানা পিলার রয়েছে, এইটা, আর মাঝখানে আমাদেরটা, অর্থাৎ এই সাইডে 5 ফিট, আমাদের 5 ফিট, এই 10 ফিটের রাস্তা আপনারা সেপারেট রাস্তা পেয়ে যাচ্ছেন। আমি আগেই বলেছি এটা 10 ফিটের রাস্তা, আর ভিতরে যাবে, ভিতরে 8 ফিটের রাস্তা। এই রাস্তাটি 8 ফিট, ভিতরে আমরা সামনে দিয়ে 8 ফিটের রাস্তা পেয়ে যাচ্ছেন এই প্লটের। এবং আবারও অবগতির জন্য বলছি, এটা দুইজনে আপনারা ভাগ করে নিতে পারবেন 2 কাঠা করে। এবং প্লটের মেজারমেন্ট হিসেবে আপনারা খুব সুন্দর 2 কাঠা করে নিলে স্কোয়ার প্লট পেয়ে যাবেন দুইজন। তো এই প্লটটি নিতে হলে সরাসরি মালিক স্ক্রিনে দেয়া নাম্বার দেয়া রয়েছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করে সরেজমিনে দেখার জন্য চলে আসুন আমাদের কাছে। আমরা একটু উপরের ভিউ থেকে পাখির চোখে একটু প্লটগুলো দেখে নেই। তো দর্শক, প্লটের বিক্রয় মূল্য ৮ লক্ষ টাকা প্রতি কাঠা। যদি কেউ 2 কাঠা নিতে চান তাহলে ১৬ লক্ষ টাকা, আর 4 কাঠা নিলে 32 লাখ অর্থাৎ 32 লক্ষ টাকায় আপনারা এই 4 কাঠা প্লট পেয়ে যাচ্ছেন।
তো দর্শক বিন্দু, আপনারা ইতিমধ্যেই জেনে গেলেন আমাদের আজকের এই আকর্ষণীয় দুইটি প্লট মিস করবেন না। আশা করি যাদের এই রকম বাজেট আছে তারা দ্রুত ফোন করে চলে আসলে আগে পাবেন ভিত্তিতে। আপনারা ইতিমধ্যে রেট জেনে গেছেন, মাত্র ৮ লক্ষ টাকা প্রতি কাঠা, ৮ লক্ষ টাকায় প্রতি কাঠা এবং পজিশনে এবং কাগজপত্র 100% গ্যারান্টি এবং বালি দিয়ে ভরাট করা। আপনারা ইচ্ছা করলে এখনই বাড়ি করতে পারবেন। আপনারা দেখেন এক ভাই প্লট নিয়ে বাড়ির কাজ অলরেডি শুরু করে দিয়েছে। আপনারা একটু পিছনের প্লট গুলা দেখতে পারেন। তো আপনারা এখনই বাড়ি করতে পারবেন। যারা বাড়ি করার চিন্তা ভাবনা করছেন তারা এই প্লটগুলো নিয়ে আপনারা এখনই বাড়ি করতে পারবেন। দারুণ, মানে লোকেশনটাও দারুণ, কাঁচপুর এবং যাত্রামুড়া হাইওয়ে থেকে খুবই কাছে। তো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে চলে আসুন আমাদের কাছে। এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।